নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পিচ রাস্তার একদম কাছে পাঁচ কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোড। এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করে মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা পিয়ালি স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর সামনেই রয়েছে একটি স্কুল, আপনারা এক মিনিটেরও কম সময়ের মধ্যে জমি থেকে স্কুলে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরভাগ বাজার। আপনারা সেখানে ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন অটো করে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে পাঁচ কাঠা উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। তো চলুন আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই, আর যেতে যেতে আপনাদেরকে আশেপাশের পরিবেশটাও দেখিয়ে দিই। আশেপাশে দেখে নিন অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই পাঁচ কাঠা উঁচু হাইল্যান্ড জমিটি নিয়ে এসেছি। আপনারা এখানে চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। ওই হচ্ছে মেইন রোড, আর মেইন রোড থেকে সোজা রাস্তা এদিকে চলে এসেছে, আর এখান থেকে এইদিকে রাস্তা চলে গেছে। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। ওই হচ্ছে জমিটি বন্ধুরা, একদম ঢালাই রাস্তার গায়ে আপনারা চার চাকা নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। সবার প্রথমে আপনাদের এই জমিটির সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে একদম সোজা জমির সীমানা চলে গেছে, ওপাশে বাড়ি দেখছেন ওই বাড়ি পর্যন্ত, আর ওখান থেকে ওদিকে চলে গেছে জমির সীমানা। আর এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে, রাস্তার লেভেলের জমি, আপনাদের এক ইঞ্চি মাটি ফেলতে হবে না। আর এপাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল, তো জল জমায়েত হওয়া নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আর এপাশে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম এই রাস্তা বরাবর সোজা জমির সীমানা চলে এসেছে। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এই ঢালাই রাস্তা বরাবর এই অবধি চলে এসেছে, আর এখান থেকে এই পাঁচিলের গা বরাবর সোজা জমির সীমানা ওপাশের বাড়ি পর্যন্ত চলে গেছে। আর ওখান থেকে একদম সোজা জমির সীমানা ওপাশের সীমানা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই হলো পাঁচ কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। একদম মেইন রোডের কাছে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা এই জমিটিতে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটি নারকেল গাছ রয়েছে, আর নারকেল গাছে নারকেলও হয়েছে বন্ধুরা। আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই দেখুন, খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে মেইন রোডের একদম কাছে নিয়ে এসেছি। একদম কাছে আপনারা স্কুল পেয়ে যাচ্ছেন, আর এই জমিটি থেকে একদম কাছে আপনারা অনেকগুলো গ্রোসারি স্টোরস পেয়ে যাবেন। তো আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর একদম ঢালাই রাস্তার গায়ে, আর ঢালাই রাস্তার এদিক থেকেও গেলে আপনারা অনেকগুলো মেইন রোডে ওঠার রাস্তা পেয়ে যাবেন এবং ঢালাই রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে কাটাখাল বাইপাসে পৌঁছে যেতে পারবেন এবং আপনারা বারুইপুর স্টেশনেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং Champahati, Subhashgram bypass, Kalikapur station, Subhashgram station, Kolkata এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন আপনারা এখান থেকে। আর চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে, তো ইলেকট্রিক এবং রাস্তা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর এই জমিটির একদম কাছে মেইন রোড আপনাদেরকে দেখিয়েছি, আর মেইন রোডে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা, আর এই ঢালাই রাস্তার একদম গায়ে পাঁচ কাঠা উঁচু হাইল্যান্ড এই সুন্দর পজিশনের জমিটির দাম মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম বাজেটে সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।